নবমীর এই রাতটা এলে আমার কি ভীষণ মনে পড়ে ঠাম্মার কথা, দিদার কথা। মোটা লোহার গড়াদের মতো বিশাল জানলা দিয়ে বাইরে তাকিয়ে বসে থাকা সে অশীতিপর বৃদ্ধার কাছে সারা বছরের অপেক্ষা ছিল ওই একটা মুহূর্তের। বিসর্জনের বাদ্যি বেজে উঠলে বড় বাড়ির ঠাকুর গলির মুখ দিয়ে গেলে লাঠি, বেডপ্যান, ওষুধের স্তূপের ভেতর থেকে দুহাত জড়ো করে মাথায় ঠেকিয়ে বলতেন, জানি না পরের পুজো আর দেখতে পাবো কিনা, ঠাকুর সবাইকে সুস্থ রেখো। তারপর একদিন চলে গেল সবাই, দিদা, ঠাম্মা। আমি কি প্রাণপণে চেষ্টা করিনি আঁকড়ে রেখে দেওয়ার? আচমকা চলে গেল কত প্রিয় বন্ধু, ধরে রাখতে পারলাম কই? নবমীর রাতে একলা বসেছিলাম অনেকক্ষণ শুনশান মণ্ডপের সামনে। ঢাকিরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে চেয়ারে। হম্বিতম্বি করা উদ্যোক্তা হোতারা যে যার মতো ঘরে চলে গেছে। পাড়ার ভেতর ছোট্ট পুজো, দর্শনার্থী বলতে ওই ক্লাবের ছেলেরাই, এখন তারাও ফিরে গেছে। দুজন ট্রাফিক ভলেন্টিয়ার অলসভাবে বসে হাত বোলাচ্ছে বেড়ালছানার গায়ে। আর সবকিছুর সামনে নবমীর শেষ আরতির ওমটুকু সারা গায়ে মেখে থমথমে হয়ে আছেন মহামায়া। এ মূর্তির দিকে চেয়ে থাকলে মনে পড়ে, এই নবমীর রাত এলে মনে পড়ে যেন আলোর ঢেউ আনন্দের পাঁচিলে ধাক্কা খেয়ে ফের ফনা নামিয়ে ফিরে যাচ্ছে স্রোতেই, আবহমান স্রোতে। কাল থেকে ক্লান্ত অবসন্ন জীবনের দস্তানায় বাধ্য লালচেরি বলের মতো চলে যাব আমরা। এক একটা করে পুজো পেরোলে প্রিয়জনের মুখ বদলে যেতে দেখি, মায়ের মুখ দিদার মতো লাগে। আয়নার সামনে দাঁড়ালে বাবার মতো অবিকল ছায়া ঘিরে ফেলে আমাকে। সেই অশীতিপর দিদার মতো লাগে। বৃদ্ধার ক্ষীণ গলায় কেউ যেন কানের কাছে বলতে থাকে, জানি না পরের পুজো আর দেখতে পাবো কিনা ঠাকুর। যে বৃদ্ধার এবছর ঠাকুরের মুখদর্শন হলো না, তারই মঙ্গল প্রার্থনা নিয়ে চলে যাচ্ছে মা, যেন প্রাণপণে সময়কে দুহাতে আগলে রাখার ব্যর্থ চেষ্টার বালিসৌধ ভেঙে দিচ্ছে আলগা হিমেল হাওয়ার এই রাত।
আলোরও একটা ভাষা আছে। পঞ্চমীর গলি, আলো আলো হয়ে যাওয়া গলি আর নবমীর আলোয় স্নান করা গলির মধ্যে তফাৎ অনেক। যেন নোটে গাছটি মোড়লোর ক্লেদ হাসি নিয়ে চেয়ে আছে পুজোর সর্বোত্তম জৌলুস। নবমীর এই রাতটার ভেতর কত কত মানুষ যে ভিড় করে আসে, যারা চলে গেছে কবেই। শুধু মনে হয় দুনিয়ায় কিচ্ছুটি বেঁধে রাখা যায় না, শুধু বিশ্বাস রেখে তরি ছাড়তে হয়, আবার ফিরে আসার বিশ্বাস, বেঁচে পড়তে থাকার বিশ্বাস। সবাই ভালো থাকুক। শুভ বিজয়া। লেখায় অর্পণ গুপ্ত, বলায় আমি শুভেচ্ছা।